রিয়া মনিকে ফার্স্ট টাইম বয়কট করলো, তারপর তালাকের ঘোষণা দিল, এখন আবার বউ দাবি করছে কেন?
মানে আপনাদের কি ডিভোর্স হয়েছে নাকি?
ডিভোর্সের পেপার কি আছে বা এরকম কোনো ঘটনা আছে?
তালাক তো সে দিবে, আমি তো এখনো পেপারস পাইনি, দিচ্ছে না কেন?
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, অনেকেই প্রশ্ন করতেছে যে আদৌ আপনাদের বিয়ে হয়েছিল কিনা, এটা নিয়ে অনেকে সন্দেহ করতেছে। আসলে আপনি এটা ক্লিয়ার করবেন।
এটা আবার বোকামি প্রশ্ন হয়ে যায় না?
না, কেউ কোনো পেপারস এখন পর্যন্ত আপনারা দেখাতে পারেননি।
না, আমরা পেপারসও কি মানুষ দেখায় দেয়? সেখানে অনেক আচ্ছা, আমি বলি
আপনাদের পেপারস দেখিয়ে।
যেহেতু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে।
না, দেখায়, হ্যাঁ দেখায়, ঠিক আছে। আমার পেপারসে তো আমার মানে মূল ঠিকানা সবকিছু, আমার প্রাইভেসি ওইটাই। আমি ওইটা আপনাদের দেখাবো মানে আপনি আমার গ্রাম জেনে যাবেন, আমি কোনখানে থাকি সেটা জেনে যাবেন। ওইটা কি মানুষ দেখায় বলেন? প্রাইভেসির জন্য তো আমি দেখাচ্ছি না।
রিয়া আপু, তাহলে কি রিয়া মনিকে হারিয়ে হিরো আলম পাগল হয়ে গেছে এরকম ধারণা করতেছেন?
হইতে পারে সাইকো হয়ে গেছে, পাগল না সাইকো।
আসলে
কারণ যে দুদিন ধরে আমরা যে ঘটনা দেখতেছি, আজকে আপনারা থানায় আসছেন, সেও থানায় আসছে, মানে আপনাকে কি বলতে পারতেছে না? একবার বলতেছে ডিভোর্স দিয়েছে, আবার তাহলে কেন আপনার বাসায় গেল?
না, এটাই তো কথা। এই যে বলে না মানুষ,
সামনের দিকে তাকিয়ে।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আচ্ছা,
কথা আছে, আমি একটু শেষ করি। মিলন ভাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সে কিন্তু কাজ করে ফেলে এখন ভাবতেছে।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করি।
সে কাজ করে ফেলছে তো এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়। তুমি মিডিয়া ডেকে আমাকে বিয়ে করছিলা?
আচ্ছা, বিয়ে করার সময় কি আপনারা ডাক বাজাইছিলেন?
তুমি যে মিডিয়া ডেকে এনে আমাকে তালাকের ঘোষণা দিছো, তাইলে এটাই তো কথা।
আচ্ছা, বিষয়টা কি যে রিয়াজ ভাই যেহেতু আপনার বাসায় আসছে, হিরো আলম আসছে, আপনার ভিতর আর হিরো আলমের ভিতরে যে মিটকুট মানে মীমাংসা হওয়ার জন্যই কি মানে আসছিল আর কি, এই ব্যাপারটা ক্লিয়ার।
হিরো আলম মীমাংসা করার জন্য আসছিল, কিন্তু ওনার ই ছিল যে আমাদেরকে কট অবস্থায় মানুষের কাছে হ্যাঁ, খারাপ প্রমাণ করবে।
মানে আমাদেরকে হ্যারেস্ট করবে,
এখন যদি হিরো আলম আপনার সাথে মিলে যেতে চায়, আপনি কি মিলবেন, তার সংসার করবেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, তাহলে হিরো আলম হয়তো বা একটু আশ্বস্ত হবে।
এখন আমার কথা হচ্ছে যে আমরা বিষয়টা আইনি প্রতিক্রিয়ায় চলে গেছে, আমরা আইনিভাবে এটা সমাধান করব, ঠিক আছে?
আপনি একটা কথা বলছেন যে মিথিলাকে যদি মেনে নেয় তাহলে আপনি তার জীবনে ফিরে যাবেন, এরকম একটা কথা মিথিলা বলছে, আসলে এটা কি সত্য কিনা?
স্ক্রিপ্ট
আচ্ছা, আমরা একটু অভির কাছে যাই, অভির কাছে যাই। কথা নামে যে মেয়েটি আপনাকে জুতার হিল দিয়ে মেরে মাথা ফাটিয়ে ফেলেছে, সেই মেয়েটির সাথে আসলে আপনার কি সম্পর্ক রয়েছে বা কেন আপনাকে তিনি এভাবে আঘাত করলেন?
সন্ত্রাসী।
কাটছে এটা?
মানে এর সাথে এর সম্পর্কে কথা বলতে আমি বিরক্ত। এ কে মানে আমি বুঝলাম না। ইতি যদি আজকে এই কাহিনী করতো, ঠিক আছে, ও আমার এক্স ওয়াইফ, আমার ওয়াইফের সাথে ডিভোর্স হয়েছে, এটা সারা সবাই জানে, বাংলার ইন্ডাস্ট্রি সবাই জানে।
এই যে ভিডিওতে বললো যে আমি তো জানতাম না, আমার ইতিকে বলছে ডান্স পার্টনার, এ কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না? একটানা ভিডিও বানিয়ে যাচ্ছি, ও কি জানে না? আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল। আরো বলছে 7 লাখ টাকার মামলা, মানে 7 লাখ টাকা হচ্ছে আমার থেকে নাকি পায়, সে আমাকে দিচ্ছে 7 লাখ।
7,40,000 টাকা।
এটা কোনো কথা ভাই? 7,40,000 টাকা উনি আমাকে কেন দিবে? মানে কি কারণে দিবে?
আপনার প্রেমে পড়েছিল,
টাকার উৎস
প্রেমে
আপনি নাকি তার প্রেমে পড়েছেন, সেই আপনার সাথে আপনাকে অনেক কিছু কিনে দিয়েছে।
আমার সাথে তার যায়। হ্যাঁ, কি কিনে দিয়েছে?
লাস্টে একটা চেন দিচ্ছে, সে চেনও নাকি ফেরত নিয়ে আসছে।
চেন দিছে।
7,40,000।
আরে ভাই,
টাকা পাই কই এই
আপনারা
কুল, ওকে ওকে,
মেয়েটা?
300 মিটার গেছেন, এই
শুনেন
সে কি করে?
বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আমি আচ্ছা আমি একটু কথা বলি।
আমরা তো কাজ করি, আমাদের আর্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু এই মেয়েটা কোত্থেকে ইনকাম করে?
আচ্ছা অভি ভাই, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এই মেয়েটার ইনকামটা কি?
কেন আপনার এই কথা, আপনাকে এই যে জুতাটা মারলো, এত মানুষের সামনে অপদস্থ করলো, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
এক প্রথমত কথা হচ্ছে আলমের লোক, দ্বিতীয়ত আমাকে ফাঁসানোর জন্য আমার সাথে দেখা করছে।
আমাকে ধরেন, হ্যাঁ বাবু ভাই, বাবু ভাই কাট দিয়ে
কথা আমাকে বলছে ও নাকি অ্যাডভোকেট, শেষ। আর তারপরে হচ্ছে যে আলম অনেক সিনকেট করছে তার সাথে হচ্ছে আমার দ্বন্দ্ব বাজিয়ে দেওয়ার জন্য।
কাট দিয়ে।